Rich Dad sat quietly. Rich Dad বড়লোক বাবা, স্যাট বসে রইলেন, কোয়াইটলি মানে চুপচাপ হয়ে, শান্তভাবে। তাহলে বড়লোক বাবা চুপচাপ হয়ে বসে রইলেন। Letting his words sink in. Letting মানে কি? দেওয়া, ভাড়া দেওয়া, যেতে দেওয়া, কিছুর অনুমতি দেওয়া। সিঙ্ক ইন এর অর্থ কি? ডুব দেওয়া। His words তার কথা, তাহলে লেটিং দিলাম, যেতে দিলাম, his words তার কথা, সিঙ্ক ইন ডুব দিতে। এর অর্থ কি? তার কথা ডুব দিতে দিলাম মানে তার কথা মনের মধ্যে ডুব দিল বা তার কথা মনের মধ্যে গেঁথে গেল। Mike and I heard what he said but did not understand fully what he was talking about. Mike and I heard, Mike এবং আমি শুনছিলাম, what he said সে কি বলছিল, বাট কিন্তু, did not understand বুঝতে পারছিলাম না, ফুললি পুরোপুরি, হোয়াট কি, হি ওয়াজ টকিং সে বলছিল, অ্যাবাউট সম্বন্ধে। মাইক এবং আমি শুনছিলাম সে কি বলছিল, কিন্তু পুরোপুরি বুঝতে পারছিলাম না সে কি সম্পর্কে কথা বলছে। I just knew that I often wondered why grown ups hurried off to work. I just আমি শুধুমাত্র, নিউ জানতাম, দ্যাট যে, I often আমি প্রায়, ওয়ান্ডার্ড ভাবতাম, ওয়াই কেন, গ্রোন আপস বড়রা, হারিড অফ তাড়াহুড়ো করে, টু ওয়ার্ক কাজে যেতে। তাহলে আমি জানতাম, আমি প্রায় ভাবতাম কেন বড়রা তাড়াহুড়ো করে কাজে যায়। It did not seem like much fun. Did not seem এটা মনে হতো না, লাইক যেমন, মাচ ফান অনেক মজা, তাহলে এটা অনেক মজার মনে হতো না। And they never looked that happy. And এবং, দে তারা, নেভার লুকড কখনোই দেখাতো না, that happy যে খুশি, তাহলে তারা কখনোই দেখাতো না যে খুশি। But something kept them going. But কিন্তু, সামথিং কোনো কিছু, কেপ্ট রাখতো, দেম তাদের, গোয়িং মানে যেতে। Realizing we had absorbed as much as possible of what he was talking about. Realizing উপলব্ধি করতে পারছিলাম, we had we আমরা, হ্যাড অ্যাবজর্ব, অ্যাবজর্ব করার অর্থ কি মানে শুষে নেওয়া কোনো কিছু, মানে শুষে নিয়েছিলাম, শুষে নেওয়া মানে কি নিচ্ছিলাম, অ্যাজ মাচ অ্যাজ পসিবল যতটা সম্ভব, অফ what he, what কি, হি ওয়াজ টকিং অ্যাবাউট সে কি বলছিল, তাহলে উপলব্ধি করতে পারছিলাম যতটা সম্ভব আমরা নিচ্ছিলাম সে কি বলছিল। রিচ ড্যাড সেড বড়লোক বাবা বলল, I want you boys to avoid that trap. I want আমি চাই, you boys তোমরা ছেলেরা, টু অ্যাভয়েড মানে এড়িয়ে চলো, that trap ওই ফাঁদ, তাহলে আমরা চাই ছেলেরা তোমরা ওই ফাঁদ এড়িয়ে চলো।
That is really what I want to teach you. That যে, is really হয় সত্যি, হোয়াট কি, I want আমি চাই, টু প্রতি, টিচ you তোমাদের শেখাতে। তাহলে এইটা আমি সত্যিকারে তোমাদের শেখাতে চাই। Not just to be rich, not নয়, জাস্ট শুধুমাত্র, টু বি রিচ বড়লোক হওয়া। তাহলে not just to be rich শুধুমাত্র বড়লোক হওয়া নয়। Because being rich does not solve the problem. Being rich বড়লোক হওয়া, ডাজ not solve সমাধান করে না, the problem সমস্যার। তাহলে কারণ বড়লোক হওয়া সমস্যার সমাধান করে না।